প্রথম প্রশ্নটি হলো, গুপ্ত বংশ কত খ্রিস্টাব্দ প্রতিষ্ঠিত হয়? অপশনগুলি হলো এ 270 খ্রিস্টাব্দে, বি 275 খ্রিস্টাব্দে, সি 280 খ্রিস্টাব্দে, ডি 285 খ্রিস্টাব্দে। উত্তরটি হবে বি 275 খ্রিস্টাব্দ। দ্বিতীয় প্রশ্নটি হলো, কোন গুপ্ত সম্রাট মহেন্দ্রাদিত্য উপাধি গ্রহণ করেন? অপশনগুলি হলো এ স্কন্দগুপ্ত, বি প্রথম কুমারগুপ্ত, সি সমুদ্রগুপ্ত, ডি শ্রীগুপ্ত। উত্তরগুলি জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। উত্তরটি হলো বি প্রথম কুমারগুপ্ত। তৃতীয় প্রশ্নটি হলো, কোন সাম্রাজ্যকে দ্বিতীয় মগধ সাম্রাজ্য বলা হয়? অপশনগুলি হলো A Kushan, B Chola, C Gupta, D Sen. উত্তরটি হবে সি গুপ্ত। চতুর্থ প্রশ্নটি হলো, ভারতের রক্ষাকর্তা কাকে বলা হয়? অপশনগুলি হলো A Samudragupta, B Chandragupta, C Srigupta, D Skandagupta. উত্তরটি হবে ডি স্কন্দগুপ্ত। শেষ প্রশ্নটি হলো, ভারতের প্রবেশকারী হুনরা কী নামে পরিচিত? অপশনগুলি হলো এ শ্বেত হুন, বি কৃষ্ণ হুন, সি লাল হুন, ডি কোনোটি নয়। সঠিক উত্তরটি হবে এ শ্বেত হুন।